اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا الله يا أرحم الراحمين. আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের শেষ দিনের শেষ মুহূর্তে আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুই দিন ধরে যারা মাহফিল শুনেছে, মাহফিলে আলোচনা করেছে, শ্রম দিয়েছে, মাহফিলের আয়োজন করেছে, মালিক আমাদের সকলকে তুমি তোমার দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, সমস্ত গুনাহের তোড়ে অনুতপ্ত লজ্জিত তাওবা করতেছি, তোমার কাছে মাফ চাই, আমাদের সকলকে মাফ করে দিয়ে তুমি তোমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করে দাও। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করো, যারা অভাব অনটনে আছে তাদের অভাব মোচনের ব্যবস্থা করে দাও। আমাদের প্রত্যেকের জন্য তুমি ইজ্জতের রিজিকের ফয়সালা করে দাও। বেকার যুবক যারা তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। কৃষকের জমিতে ভরপুর ফসল দান করো, ব্যবসায়ী ভাইয়ের ব্যবসায় বরকত দান করো, চাকরিজীবীর কামাই রোজগারে বরকত দান করো। আমাদের প্রত্যেকের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ পরিবারের ভরণ পোষণ ঠিকঠাক মতো করতে পারি, আল্লাহ সন্তান সন্ততির ভরণ পোষণ করতে পারে ব্যবস্থা করে দাও। মা বাবার খেদমত করার তৌফিক দান করো, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত দান করো, মুসলমানদের মধ্যে পরস্পর ঝগড়াঝাটি বন্ধ করে দাও। আল্লাহ এক এবং ঐক্যবদ্ধভাবে কাফের দুনিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবার তৌফিক দাও। আল্লাহ কোন কাফের বেঈমান পৌত্তলিক যেন বাংলাদেশে আগ্রাসন চালাতে না পারে সেই ব্যবস্থা করে দাও। প্রত্যেকটা মুসলমান রাষ্ট্রকে হেফাজত করো, মুসলমান মা বোনের ইজ্জত আবরু হেফাজত করো। এই মুসলমানদের প্রত্যেকটা যুবকরে ওলামাদের সহযোগী বানায়া দাও। দিন প্রতিষ্ঠায় তারা আলেমদের পাশাপাশি থাকতে পারে সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মধ্য থেকে যারা কবর দেশে শায়িত হয়েছে, মালিক জানি না এখানে হাত তুলেছে কার মা নেই, কার বাবা নেই, কে তার আদরের সন্তানকে মাটি চাপা দিয়ে তোমার দরবারে হাত তুলেছে।
আল্লাহ, যারাই কবর দেশে শায়িত, কবরের বাসিন্দা হয়ে গেছে, মালিক তাদের পক্ষ থেকে ক্ষমা চাই, মাফ চাই। তাদের প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, মাদ্রাসাকে ইসলামের সত্যিকার অর্থে দুর্গ বানায়া দাও। বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসাকে হেফাজত করো। মাদ্রাসার প্রয়োজন তুমি গায়েব থেকে ব্যবস্থা করে দাও। মালিক, 16টা ছাত্র হাফেজে কোরআন হয়ে পাগড়ি নিয়েছে, প্রত্যেকটা ছাত্রকে আলেম বা আমল বানায়া দাও, দিনের দায়ী বানায়া দাও, দিনের খাদেম বানায়া দাও, মুআল্লিম মুবাল্লিগ বানায়া দাও, মুজাহিদ বানায়া দাও, মুফাসসির বানায়া দাও, মুহাদ্দিস বানায়া দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাও। মালিক, সন্তানরা যেন মা বাবার চেহারা কালো না করে, মা বাবার অবাধ্য না হয়, সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাও, আলেম বানাও, হাফেজে কোরআন বানাও, মুজাহিদ বানাও। আল্লাহ, মাদক থেকে হেফাজত করো, অশ্লীলতা বেহায়াপনা থেকে সন্তানদের হেফাজত করো, আমাদের মেয়েদের ইজ্জত আবরু হেফাজত করো। আল্লাহ, বখাটে যুবকদের হাত থেকে মেয়েদের হেফাজত করো। আল্লাহ, বখাটে যুবকদের হেদায়েত দিয়ে দাও। আল্লাহ, দুষ্ট যুবকদের হেদায়েত দিয়ে দাও, তাদের হাত থেকে পর্দা নিশীন মা বোনদের ইজ্জত আবরু হেফাজতের ব্যবস্থা করে দাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.